উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ব্লকে ডুমা গ্রাম পঞ্চায়েতের ডেউপুল এলাকায় ইলেকট্রিকের ভোল্টেজের সমস্যা স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল গ্রামবাসীরা তোলাবাজ নিপাজ যাক গ্রামবাসী কারেন্ট পাক স্লোগান তুলে রবিবার দুপুরে চাঁদপাড়া ঝাউডাঙ্গা রোডের ডেউপুল এলাকায় রাস্তা অবরোধ করেন তারা গ্রামবাসীদের দাবি প্রায় পনেরো ষোলো বছর ধরে এলাকায় সঠিকভাবে বিদ্যুতের ভোল্টেজ পাওয়া যাচ্ছে না ঠিকমতো বাড়ির ফ্যান ঘুরছে না চলছে না লাইট অসুস্থ রোগী ও ছেলে মেয়েদের পড়াশোনায় অসুবিধা হচ্ছে বিদ্যুৎ দপ্তরে জানিয়ে আশ্বাস পাওয়া গেলেও সমস্যার সমাধান হয়নি দাবি ধরে দীর্ঘদিন তারা সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবি জানিয়ে আসছেন বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে কাজ করতে আসলে তা আটকে দিচ্ছে এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তিরা যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবার সমস্যার সমাধান হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধ তুলবেন না বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা গ্রামে কারেন্টের সমস্যা আমার প্রশাসনে একটাই প্রশ্ন কি আমরা কি মানুষ না বন মানুষ আমাদের দেখে কি মনে হচ্ছে আমরা যদি রাতে বেলা গরমে কারেন্টের ইসে না ঘুমোতেই পারি সেই যদি বাইরে বাইরে ঘুরতে হয় তার বন মানুষের সাথে আমাদের পার্থক্য কি রইল আর আমরা চাইছি প্রশাসনের কাছে আমরা একটাই দেবো কোনো ঝাউ ঝুট ঝামেলা না আমাদের কারেন্টে যেতে আমাদের ঠিক মতন পৌঁছে দেওয়া হয় পনেরো বছর ধরে এই সমস্যা চলছে না আমাদের বাচ্চা কাচ্চা আছে অসুস্থ মানুষ আছে তারা তো পড়াশোনা করে তারা কি করে পড়বে সন্ধ্যাবেলা যদি কারেন্টের আলো না ঘরে ফ্যানের

তার আন্দোলন চলছে আমরা যে সবাই গ্রামবাসী একসঙ্গে দলমত নির্বিশেষে এসেছি আমাদের ইলেকট্রিক মানে আর কি প্রবলেমের জন্য আজকে দীর্ঘ পনেরো বছর ধরে আমরা ইলেকট্রিক সমস্যায় ভুগছি বিশেষ করে ভোল্টেজটা এর আগেও পনেরো বছর আগেও আমাদের ইলেকট্রিক অফিস থেকে এখানে আমাদের পাড়াতে ট্রান্সফর্মার বসানোর জন্য উদ্যোগ নিয়েছিল কিন্তু এই পাড়ার কিছু প্রভাবশালী মানুষের মানে প্রতিবাদে আমরা সেটা আর কি থেকে বঞ্চিত হই তারপরে আমরা গত বছর এখানে আবার এরকম রাস্তা অবরোধ করেছিলাম করার পরে আবার ইলেকট্রিক অফিস থেকে এবার উদ্যোগ দিয়েছে ইলেকট্রিকের পোল বসে গেছে সব কিছু করা হয়ে গেছে এখন ইলেকট্রিকের তার টানার সময় তারা আবার মানে আর কি আমাদের এই ইলেকট্রিক লাইনটা বন্ধ করার জন্য হ্যাঁ বাধা দিচ্ছে এইটাই আবার তার জন্য আবার ইলেকট্রিক লাইনের জন্য আবার কাটমানিও চাইছে

আর কি এই দিনের পর দিন এরকম অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয় বুঝতে পারছো এটা হচ্ছে আমরা অবরোধ করছি এই জন্যে আমাদের গ্রামটাই ভোল্টেজ পায় না অনেক দিন ধরে ভোল্টেজ পনেরো বছর আগে একবার এসেছিল ট্রান্সফরমার বসবে এই পাড়ার কিছু ব্যক্তি যা আমাদের এই ট্রান্সফরমার নিতে দেয়নি বা আমাদের এগারো হাজার নিতে দেয়নি পরবর্তীকালে আবার এক গত বছর আমরা এখানে অবরোধ করার পরে প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছিল আশ্বাস মতো কাজও করেছে এখন সে বলো পোটা হয়ে গেছে অ্যাঙ্গেলও বসানো হয়ে গেছে এখন বলছে আমাদের এই রাস্তা দিয়ে বাড়ির সামনে দিয়ে লাইনটা যেতে দেবে না এই জন্য আমরা এই ধর্নায় বসেছি ভোল্টেজের অভাবেই আমরা এটা আমাদের ফ্যান ধরে না যা যার বাড়ি ফ্রিজ আছে ফ্রিজটা নষ্ট হয়ে যাচ্ছে যার বাড়ি ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যাচ্ছে ভোল্টেজের অভাবে আমরা চাইছি ট্রান্সফার্মটা বসছে বসতে দেওয়া হোক এই পাড়ারই কয়েকটা লোক যা প্রভাবশালী অনুবিশ্বাস <laughs>